আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি পুলি পিঠা। এই সবজি পুলি পিঠাটা খেতে অসম্ভব মজা হয়। আর সাধারণত বাচ্চারা সবজিটা খেতে চায় না, এভাবে যদি আমরা তাদের সবজি পুলি পিঠা বানিয়ে দিই তো তারা মজা করে খাবে। আর সবজি পুলি পিঠাটা বানানো খুবই সহজ। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছিল। আমি এখানে সবজির জন্য নিয়েছি তিন রকমের সবজি, ফুলকপি, গাজর আর আলু। এই সবজিগুলোকে আমি চিকন করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিউব করেও কেটে নিতে পারেন। এখানে আমি তেল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে ফোড়নের জন্য আমি নিচ্ছি পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি দুই টুকরো তেজপাতা, কিছু পেঁয়াজ কুচি দিলাম আর কয়েক কোয়া রসুন কুচি করে দিলাম। আর পরিমাণ মতো মরিচ, কাঁচামরিচ কুচি দিয়েছি। এগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি সবজি কুচি। তারপরে এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। এখন ভালো করে মিক্স করে নেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে এভাবে ভেজে নেব। এভাবে আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নিয়েছি এক কাপ গমের আটা আর এক কাপ চালের আটা মিক্স করে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানিটাতে বলক চলে আসছে। এখন আমি আটাটাকে খামির বানিয়ে নেব। খামিরটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর ভালো করে এই ময়দাটাকে অল্প অল্প করে নিয়ে মুথে নিয়ে একটা রুটির শেপ দিয়ে দেব। আর যেহেতু এটা রুটির চেয়ে মোটা হবে, সেহেতু এখানে আমার লেচির পরিমাণটা মোটা করে নিতে হবে। তারপরে চেপে চেপে লেচিটাকে একটু বড় করে নিয়েছি। এখন আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব, একটু মোটা করে। রুটিটা আমার বানানো হয়ে গেছে। এখন এরকম একটা মগ দিয়ে কেটে নেব। আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। দেখে বোঝা যাচ্ছে কতটা মোটা হয়েছে রুটিটা।
এভাবে করে সবগুলো কেটে নিয়েছে। আর যেটা অবশিষ্ট আছে ওটাকে ফেলে দেব না, আবারও এটাকে রুটি বানিয়ে কেটে নেব। আমি আগে যে সবজিটা রান্না করেছিলাম ওটা দিয়ে এখন আমি এই পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি এই পিঠাগুলো বানাচ্ছি। হাত দিয়ে চেপে চেপে মুখটা লাগিয়ে নেব আর সে এক্সট্রা আটাটাকে দিয়ে মুড়িয়ে নেব, তাহলে পিঠার ডিজাইন হয়ে যাবে। আপনারা বিভিন্ন ডিজাইনের করতে পারেন এই পিঠার, কিন্তু আমার কাছে মনে হয় এই ডিজাইনটাই সবচেয়ে সহজ। এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। সহজ ডিজাইন, এই ডিজাইনটা সবাই জানে। খুবই সহজে এই পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি এখন একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো ছেড়ে দেব। পিঠার মুখ যে পাশে কুচানো আছে সেটা আগে তেলে দিতে হবে, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠ শক্ত হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না। এভাবে কিছুক্ষণ পর লাল হয়ে যাবে। আর পিঠাগুলো হালকা আছে ভাজতে হবে। লাল করে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে বোঝা যাচ্ছে যে কতটা ভাজা হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। পিঠাগুলো দেখে অসম্ভব মজা লাগছে আর খেতে অনেক টেস্টি হয়েছিল। খুব সহজে ঘরে থাকা কয়েক রকমের সবজি দিয়ে এই পুলি পিঠাটা বানানো যেতে পারে, আর বাচ্চারাও এই পিঠাটা খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম।